मेडल ही नहीं है।
ম্যাচের সেরা ফিল্ডারের খেতাব পেলেন বিরাট কোহলি, আর সেই খেতাবের প্রতীক মেডেলটাই হারিয়ে গেল ড্রেসিং রুমে। কি আজব ঘটনা! দুবাইয়ের আলোকিত রাত, ভারতের ড্রেসিং রুমে চলছে চিরচেনা উদযাপন। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে পা রেখেছে রোহিত শর্মার দল, আর সেই আনন্দেই হচ্ছে ফিল্ডার অব the match ঘোষণার পালা। তবে সেই রাতে ভারতের শিবিরে ঘটল এক ব্যতিক্রমী কাণ্ড। সেখানে বিরাট কোহলি হলেন ম্যাচ সেরা ফিল্ডার, কিন্তু মেডেলটাই উধাও।
मेडल ही नहीं है।
ভিডিওটা বিসিসিআই প্রকাশ করেছিল পরের দিন। তাতে দেখা যায় ফিল্ডিং কোচ টি দিলীপ প্রথমে তিনজনের নাম ঘোষণা করলেন, অক্ষর প্যাটেল, কোহলি ও শ্রেয়াস আইয়ার। এরপর মেডেল দেওয়ার দায়িত্ব পড়ল উদেনকা নুয়ান সেনেভিরত্নের উপর, কিন্তু সমস্যা একটাই, মেডেল নেই।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
অক্ষর, যিনি তখন হাঁটুর উপরে বরফের প্যাক রেখে বসেছিলেন, হেসে বললেন, মেডেল হি নেহি হ্যায়, কাহা হ্যায়? দিলীপের সন্দেহ গিয়ে পড়ল মোহাম্মদ শামির উপর, তবে শামি নির্বিকার, তিনি মোটেও দায় নিলেন না। এরপর শুরু হলো খোঁজাখুঁজি। পুরো দল তখন ব্যস্ত হারিয়ে যাওয়া মেডেল খুঁজতে, আর এই দৃশ্য যেন এক মজার রহস্য গল্পের প্লট। শেষমেশ থ্রোডাউন স্পেশালিস্ট নুয়ান সেনেভিরত্নের হাতেই পাওয়া গেল মেডেলটা। অক্ষর হেসে উঠে বললেন, মেডেল বেরিয়ে এসেছে। মঞ্চে উঠে কোহলি যখন মেডেল গ্রহণ করলেন, তখন তার চোখে মুখে সেই চিরচেনা দুষ্টু হাসি। কোহলি সেরা ফিল্ডার হলেও মাঠে অবশ্য এই ফিল্ডিং দিয়েই কোহলির মুখের হাসি কেড়ে নিয়েছিল গ্লেন ফিলিপস। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।